জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বাজার থেকে যে কোনো দিন এক দামে লবণ নিয়ে আসুন। ওই লবণ কিছুটা চুপচাপ আপনার বাড়ির এই স্থানে রেখে দিন, আর কিছুটা লবণ দিন ও রাত যে কোনো সময় আপনার বাড়ির ছিটিয়ে দিন। তাহলে দর্শক বন্ধু, আপনার বাস্তুতে যে নেগেটিভ শক্তির কারণে আপনার সংসারের অমঙ্গল ঘটছে, এই নেগেটিভ শক্তি দূর হবে দর্শক বন্ধু চিরজীবনের জন্য, পজিটিভ শক্তি বাড়বে। হ্যাঁ দর্শক বন্ধু, সঠিক শুনেছেন। আপনি যদি এক দামে যে কোনো দিন লবণ নিয়ে এসে আপনার বাড়ির এই স্থানে চুপচাপ রাখতে পারেন, তাহলে দর্শক বন্ধু আপনার সংসারের অর্থ অভাব দূর হবে। দর্শক বন্ধু, দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে ফিরে আসবে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আপনার বাস্তুতে আগা বিঘ্ন চলছে, হওয়া কাজ হচ্ছে না, এক ভাবছেন আর এক হচ্ছে, অল্প কথায় অশান্তি। দর্শক বন্ধু, আপনার বাস্তুতে কেউ হয়তো রোগে ভুক্ত আছে, রুগীর রোগ ধরতে পারছেন না, ডক্টরের পেছনে টাকা ঢালতে ঢালতে আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে দর্শক বন্ধু, কিন্তু সে অসুস্থ থেকে এখনও মুক্তি পাচ্ছে না, বহুদিন ধরে সে রোগে জর্জরিত রয়েছে। দর্শক বন্ধু, আপনি আপনার বাস্তুর কারণে ঋণে জর্জরিত, আপনার সংসারে দর্শক বন্ধু কোনো উন্নতি নেই। আপনি এক ভাবছেন আর এক হচ্ছে। আপনার সর্বক্ষেত্রে দর্শক বন্ধু আগা বিঘ্ন বাধা চলছে, কারণ দর্শক বন্ধু আপনার বাস্তুতে দোষ আছে বা নেগেটিভ শক্তির কারণে আপনার বাস্তুতে কোনো জয়লাভ নেই, সংসারের কোনো মঙ্গল নেই। আপনাদের পরিবারে অল্প কথায় অশান্তি, বাইরের লোকের সাথে যেমন আবারও নিজেদের মধ্যে নিজেদের অশান্তি, বড় সড় অশান্তি। আপনি হয়তো দর্শক বন্ধু আপনার স্ত্রীর সাথে বা আপনার স্বামীর সাথে বা আপনার সন্তানের সাথে ভালো কথা বলছেন দর্শক বন্ধু, তবু যে কথার কোনো মানে নেই সেই কথায় আপনাদের নিজেদের মধ্যে নিজেদের বড় সড় ঝগড়া অশান্তি লেগে যাচ্ছে দর্শক বন্ধু, আর আপনি দিন রাত মারাত্মক চিন্তায় রয়েছেন, আপনার সংসারে এক একটা আগাবিঘ্ন চলছে। কারণ দর্শক বন্ধু, আপনি বহু রকমভাবে চেষ্টা চালিয়েছেন আপনার এই বাস্তু দোষের জন্য মুক্তি পাবার জন্য, বহু কিছু করেও এখনও পর্যন্ত দর্শক বন্ধু আপনার এই বাস্তু দোষ কাটিয়ে উঠতে পারেননি। কারণ দর্শক বন্ধু, বাস্তুতে যদি দোষ থাকে বা ক্ষতি থাকে, সেই বাস্তুতে একটার পর একটা সমস্যা হতেই থাকে, কোনো উন্নতি থাকে না, আগাবিঘ্ন চলতেই থাকে। আর এই আগাবিঘ্ন যদি চলতে থাকে তাহলে দর্শক বন্ধু সেই সংসারে কোনো উন্নতি হয় না বা কোনো জয়লাভ হয় না। আপনি দর্শক বন্ধু নিত্য কাজে যাচ্ছেন, অর্থ নিয়ে আসছেন, সেই অর্থ দিয়ে আপনার সংসারের কোনো ভালো কিছু করতে পারছেন না। আপনি নিত্য কাজে গিয়ে অর্থ নিয়ে এসে সংসার চালানো দর্শক বন্ধু খুব মুশকিল হয়ে যাচ্ছে। আপনি ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন। ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, ওই লবণ আপনার বাড়ির এই স্থানে চুপচাপ যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার অর্থ সমস্যা, ঋণ মুক্তি থেকে, এরকম আরও কিছু জিনিস থেকে আপনি মুক্তি পাবেন। তাই বলবো দর্শক বন্ধু, এই ভিডিওর মাধ্যমে যদি আপনি এই কাজটি শিখতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে যে কোনো দিন এক দামে লবণ নিয়ে আসুন, নিয়ে এসে আপনার বাড়ির এই স্থানে এই নিয়মে যদি আপনি রাখতে পারেন তাহলে দর্শক বন্ধু আপনার বাস্তুর নেগেটিভ শক্তি দূর হবে দর্শক বন্ধু। আর এই নেগেটিভ শক্তির কারণে আপনার সংসারে এক এক পর এক অশান্তি লেগে রয়েছে বা আগাবিঘ্ন লেগে রয়েছে। দর্শক বন্ধু, কি করতে হবে সেই বিষয়ে বলবো। দর্শক বন্ধু, যে কোনো দিন আপনি শনি অথবা মঙ্গলবার দিন বা বুধবার দিন, যে কোনো দিন আপনি এক দামে বাজার থেকে লবণ নিয়ে আসবেন, আর একটি হলুদ কাপড়ের টুকরো আর একটি লাল কাপড়ের টুকরো আপনাকে নিয়ে আসতে হবে। যে কোনো একটা আনলেই হবে দর্শক বন্ধু, লাল বা হলুদ। আর তার সাথে নিয়ে আসতে হবে কিছুটা লবঙ্গ। দর্শক বন্ধু, নিয়ে এসে যদি আপনার বাড়িতে আয় উন্নতি কম থাকে, অর্থ অভাব চলছে, তাহলে দর্শক বন্ধু ওই লবণ কিছুটা লাল যে কাপড়টা নিয়ে আসবেন তার মধ্যে রেখে দেবেন, আর তার মধ্যে 7খানা লবঙ্গ দিয়ে দেবেন, কিছু পরিমাণের লবণ আর 7টি লবঙ্গ। অবশ্যই মনে রাখবেন দর্শক বন্ধু, যেদিনকে এই লবণ নিয়ে আসবেন এক দামে কিনে নিয়ে আসবেন। ওই লবণ আর লবঙ্গ লাল কাপড়ের মধ্যে রেখে আপনার বাড়ির সদর দরজার সামনে আপনি টাঙিয়ে দিন। দেখুন দর্শক বন্ধু, আপনার অর্থ অভাব দূর হবে। আবারও দর্শক বন্ধু, কিছুটা লবণ আপনি একটি কোটোর মধ্যে বা আপনি যে লবণ ব্যবহার করেন তেমনি একটি কোটোর মধ্যে রেখে 7টা থেকে 9টা লবঙ্গ দিয়ে আপনি আপনার বাড়ির এক স্থানে রাখুন। তাহলে দেখবেন আপনার সংসারের আগা বিঘ্ন কাটতে থাকবে। সংসারে যে বাধা বিঘ্ন চলছিল, হওয়া কাজ হচ্ছিল না, রোগ ভোগে ভুগছিলেন, অল্প কথায় অশান্তি ছিল, সেগুলো আস্তে আস্তে দূর হবে দর্শক বন্ধু। দেখা যাচ্ছে দর্শক বন্ধু, কোনো রুগী রয়েছে, আপনি টাকার পরে টাকা ঢালছেন, তার রোগ সারছে না। তাহলে দর্শক বন্ধু, আপনাকে ওই লবণ নিয়ে একটুখানি কালো কাপড়ের মধ্যে পেঁচিয়ে যে ব্যক্তি অসুস্থ ও বিছনাশয্যা হয়ে রয়েছে তার মাথার থেকে পা অবধি 7 বার নামিয়ে ওই লবণটুকু যদি আপনি যে কোনো জল ছয় জায়গায় গিয়ে আপনি ভাসিয়ে দিতে পারেন, কিছু দিনের মধ্যে সেই অসুস্থ রুগী মুক্তি পাবে রোগ থেকে দর্শক বন্ধু। আর হ্যাঁ দর্শক বন্ধু, আর বাকি লবণটা কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে আমি বলবো, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর কিছুটা লবণ দর্শক বন্ধু আপনি আপনার বাড়ির ঈশান কোণের দিকে আর চতুর্কোণে বেশি করে দেবেন, ঈশান কোণে একটু বেশি করে আপনি হলুদ কাপড়ে বা লাল কাপড়ে পুঁতে রাখতে পারেন। তাহলে দর্শক বন্ধু আপনার বাস্তুর নেগেটিভ শক্তি দূর হবে। এই লবণ আমাদের বহু উপকারে আসে দর্শক বন্ধু, যেমন আমাদের খাবারের জন্য উপকারে আসে, এমন আমাদের বাস্তুর কিছু কিছু দোষ থেকে রক্ষা করে, সংসারকে মঙ্গল করে। এই লবণ যদি আপনি সঠিকভাবে নিয়ম পালন করতে পারেন তাহলে দর্শক বন্ধু আপনার বাস্তুর অনেক নেগেটিভ শক্তিগুলো দূর হবে, রোগ ভোগের থেকে আপনি মুক্তি পাবেন। এই লবণ কিছুটা আপনি দর্শক বন্ধু আপনার বাড়ির ঈশান কোণে হলুদ কাপড় বা লাল কাপড়ে বেঁধে রাখবেন, তাহলে দর্শক বন্ধু দেখবেন আপনার সংসারের যে আগাবিঘ্ন এক এক করে কাটতে থাকবে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদি সঠিক নিয়মে সঠিকভাবে এক দামে লবণ নিয়ে এসে আপনার বাড়ির এই স্থানে বা কিছুটা ছড়িয়ে দিতে পারলে আপনার সংসারের মঙ্গল হবেই দর্শক বন্ধু। শান্তি খুঁজে পাবেন, যে অশান্তি ভুগছিলেন সেই অশান্তি চিরজীবনের জন্য বিদায় নেবে। আর হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক, আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।